এটা সত্যি খুব সুন্দর, তাই না?
আমি কখনো এমন কিছু দেখিনি।
হ্যাঁ, আমার ভালো লাগছে।
দেখুন কি সুন্দর বাঘটা, একদম ভয় পাচ্ছে না। হঠাৎ করেই সেই বাঘটি এক বিশাল সিংহের রূপ নিল। হাল্ক আর তার স্ত্রী ভয়ে জমে গেল।
দেখুন, হাতির পাল যাচ্ছে আর উনি হাসছেন।
আরে আরে, দেখো কি হচ্ছে! বাঁদরগুলো ব্যাগটা নিয়ে টানাটানি করছে। হাল্কের ব্যাগ মনে হচ্ছে।
দেখুন কিভাবে বাঁদরগুলো হাল্কের ব্যাগ নিয়ে টানাটানি করছে।
আসুন, আপনারা ভেতরে আসুন, ভয় পাবেন না। এই স্থান নিরাপদ এবং পবিত্র। আমি আপনাদের জন্যই অপেক্ষা করছি।
বাঁচাও! আমার স্বামীকে ছেড়ে দাও! আহ! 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 বাঁচাও! আমার হাল্ককে ছেড়ে দাও! আহ! আহ!
আমি ভেবেছিলাম আমি তোমাকে হারিয়েছি।
আমি এখন এখানে আছি, আমার ভালোবাসা।
এটা শেষ।
আরও অ্যাডভেঞ্চার ভিডিও দেখতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন।